ইনি প্রফেসর, ইনি এসছেন মন্দির দর্শন করতে। জগন্নাথ মন্দির। এই প্রতিমূর্তিগুলির নিচে লেখা রয়েছে বাংলা এবং ইংরেজিতে। কিন্তু বিগ্রহ নির্মাণ কার্য অগ্রসর হওয়ার সঙ্গে সঙ্গে সূত্রধরটিও আরোগ্য লাভ করতে থাকে। এই খোদাই কার্য সমাপ্ত হলে অন্যান্য ভক্তগণ সহ জগদীশ গাঙ্গুলি শ্রী শ্রী জগন্নাথ বলদেব ও সুভদ্রা দেবীর অপ্রাকৃতিক মূর্তি প্রতিষ্ঠিত করলেন। এই সেই মূর্তি।
ফটিকচন্দ্র চট্টোপাধ্যায়, ইনি হলেন ফটিকচন্দ্র চট্টোপাধ্যায়, শ্রী জগন্নাথ দেবের সেবায়ত। আমরা ক্রমে অন্যান্য চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। এই প্রতিমূর্তি চিত্র দেখতে থাকুন। দেবাদিদেব মহাদেব পার্বতী দেবীর কাছে শ্রী Mayapur ধামে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব বর্ণনা করছেন। এখানে জগাই মাধাইয়ের উদ্ধার। শ্রীকৃষ্ণ চৈতন্য রাধাকৃষ্ণ নহে অন্য, এই পরম তত্ত্বকে প্রতিপাদন করার জন্য মহাপ্রভু তার রাধাকৃষ্ণ স্বরূপ তাঁর পরম প্রিয় পার্ষদ শ্রী রামানন্দ রায়কে দর্শন দান করছেন। শ্রীধাম বৃন্দাবনে যাওয়ার সময় Sri Chaitanya mahaprabhu যখন ঝাড়িখণ্ডের বনভূমির মধ্য দিয়ে হরিনাম কীর্তন করতে করতে অগ্রসর হচ্ছিলেন, তখন বনস্থ সমগ্র বাঘ, ভাল্লুক, সিংহ, হরিণ, হাতি, সাপ প্রভৃতি জীবজন্তুরা তার সঙ্গে উচ্চস্বরে হরিনাম কীর্তন পূর্বক আনন্দে নৃত্য করছিলেন। এখানে দেখানো হচ্ছে Sri Chaitanya mahaprabhu তাঁর ভগবত্তার পূর্ব প্রকাশ করে শ্রীকৃষ্ণ, শ্রী রামচন্দ্র এবং শ্রীকৃষ্ণ চৈতন্যের সম্মিলিত ষড়ভুজ মূর্তিতে অন্তরঙ্গ পার্ষদ সার্বভৌম ভট্টাচার্যকে দর্শন দিলেন। প্রতিবেশীর বাড়ি থেকে মাখন চুরি করে খাওয়ার জন্য মা যশোদা দামের রজ্জুর বেষ্টনীর দ্বারা গোপালের উদরকে বন্ধনপূর্বক শাস্তি প্রদান করছেন। এবার চলে এসেছি Mayapur শ্রীচৈতন্য মঠ, আপনারাও দর্শন করুন।
তোমাকে কত ছবি তোলা তো এখানে বলছি তো।
হ্যাঁ, বকবে। এই যে পাদুকা রাখুন এখানে। এক আঙুলে তুলেছিল না কৃষ্ণ?
হ্যাঁ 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 হ্যাঁ
এক আঙুলে তুলেছিল।
এইটা
হ্যাঁ, এরকম করে। এই যে।
এক আঙুলে তুলেছে। এটা হচ্ছে মূল মন্দির চৈতন্য মঠ মাসির বাড়ি।
হ্যাঁ
এই মন্দির থেকে সারা ভারতবর্ষে যত মন্দির আছে, এইটা হচ্ছে গোড়া।
হ্যাঁ।
এই মন্দির আপনারা দেখতে থাকুন। নানা দেশ বিদেশের মানুষ এই মন্দির দেখার জন্য এখানে আসেন, আপনারাও দেখতে থাকুন।
Mayapur টা খুব সুন্দর।
হ্যাঁ,
কত মন্দির আছে ওখানে।
এটা হচ্ছে গৌরকুণ্ড। আবার আমরা অন্য মন্দির দেখার উদ্দেশ্যে রওনা হলাম। দেখতেই পাচ্ছেন, দেখতে থাকুন, আপনাদের সামনে ক্রমশ তুলে ধরছি।
একই না, বিভিন্ন।